নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি 15টা জিকে প্রশ্ন নিয়ে, চেন্নাই সুপার কিংসের কিছু কুইজ নিয়ে। তো চলো দেখে নিই। তো প্রথম প্রশ্ন হচ্ছে, চেন্নাই সুপারকিংস IPL-এ প্রথম কবে খেলেছিল? এ 2008। CSK কতবার IPL চ্যাম্পিয়ন হয়েছে? সি 5বার। CSK এর সবচেয়ে সফল অধিনায়ক কে? এ মহেন্দ্র সিং ধোনি। CSK এর হোম গ্রাউন্ড কোনটি? B M A Chidambaram stadium. IPL এর ইতিহাসে CSK এর হয়ে সর্বাধিক রান সংগ্রাহক কে? এ মহেন্দ্র সিং ধোনি। CSK প্রথমবার IPL ট্রফি জেতে কোন বছরে? বি 2010। CSK কোন বছর IPL থেকে সাসপেন্ড হয়েছিল? বি 2016-17। CSK IPL 2018-তে ফিরে এসে প্রথম ম্যাচে কোন দলকে হারিয়েছিল? এ মুম্বাই ইন্ডিয়ান্স। CSK দলের থিম সং কি? ডি বিশ্বরকপু। CSK দলের অন্যতম সেরা ফিনিশার হিসেবে কাকে ধরা হয়? এ মহেন্দ্র সিং ধোনি। IPL 2021-এর ফাইনালে CSK কোন দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল? B Kolkata Knight Riders. CSK IPL ইতিহাসে সর্বাধিক উইকেট সংগ্রাহক কে? B Dwayne Bravo. CSK দলে Mr. IPL নামে কে পরিচিত? সি সুরেশ রায়না। CSK-এর হয়ে এক মৌসুমে সর্বাধিক রান সংগ্রাহক কে ছিলেন?
এ ঋতুরাজ গায়কোয়াড়। CSK কোন বছর সর্বশেষবার IPL জিতেছে? ডি 2023।